100 বছরের যে লোগো সহকারে, আকিজের লোগো সহকারে ফোম, অবশ্যই কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা 1550 থেকে 1600 গ্রাম ওয়েট থাকে এবং কিন্তু আকিজ 1971 কিন্তু লেখা থাকে।
71 লেখা থাকবে ইচ্ছা মতে, কিন্তু দেখছেন ইচ্ছা মতে।
আপনার এইভাবে না, এটা যদি আপনার এভাবে যদি বাঁকা করা হয়, এটা রাবার যেভাবে স্প্রিং করে এটা কিন্তু স্প্রিং করবে। দেখেন
বাবা, চোখে লাগার মতো একটা ডিজাইন ভাই। আয়রন ডিজাইন নিয়ে এসেছেন নাকি?
এটা হচ্ছে চলে আসছে জি, আবার সেই ভাইরাল লেস আলা বালিশটা কিন্তু ব্র্যান্ডের বালিশ থাকবে, গোল্ডেন।
5টা বালিশ ফ্রি,
10টা মার্কিন কাপড় ফ্রি থাকবে ফোমের সাথে, ডেলিভারি চার্জটা কিন্তু একেবারে ফ্রি থাকবে, সারা বাংলা কম লোগো থাকবে, এটা কিন্তু 70 বছরের গ্যারান্টি পাবেন।
70 বছর গ্যারান্টি থাকবে। বা সারাদিন পারাইলে কিচ্ছু হবে না।
আর এইভাবে পারানো হয় বা মোচড়ানো হয় আপনার।
এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে রাবার,
জি, এটা হচ্ছে রাবার। নর্মাল ফোমগুলো ওয়েট কম থাকে, রাবার ফোমগুলো ওয়েট হ্যাঁ।
ওয়েট অনেক বেশি থাকে,
আর যারা এইভাবে একবারে ইজি এভাবে আপনার ডোপ দিলে কিন্তু ডোপ পড়বে আর দাগ হবে।
মানে ডুব দিবেন পাড়া দিবেন তাহলে দাগ হয়ে যাবে আর কি। নর্মালটা দাগ হবে,
আর রাবার ফোম যেটা, এটা কিন্তু আপনার রাবার ফোম গোল্ডেন আকিজের।
সারাদিন পারাইবেন ডুব দিবেন কিচ্ছু হবে না,
এটা এইভাবে যদি যতই ডোপ দেন, এইভাবে যতই প্রেসার দেন, এটা কিন্তু কোনো ডোপ থাকবে না।
পানির মতো ফ্রেশ। দেখছেন
এটা ফোম হচ্ছে 1100 গ্রাম, এই ফোমটা হচ্ছে এক একটা ফোম 600 গ্রাম।
600 গ্রাম, তাহলে অনেক ডিফারেন্স
তো এই ফোমটা এবং কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু হাই কোয়ালিটির কালারের সোফার কাভার খুঁজেন, জি হাজার হাজার ডিজাইন আছে এক কালার।
চেন থাকবে আর কি, মানে হাজার হাজার ডিজাইন আছে, একদম ভাইরাল ডিজাইন ভাই।
মানে এগুলো আপনার যদি মেরুনের ভিতরে কেউ খুঁজেন, আপনাদের প্রথম পছন্দ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসলাম নিউ মার্কেট আলমদিনা বেডিং, আর যেখানে আসলে এক ছাদের নিচে পাবেন পরিমাণ কিন্তু স্টাইলিশ ফোমের কালেকশন, আবার হচ্ছে খাবারের কালেকশন। তো দর্শক আমার সাথে কিন্তু বরাবরের মতো আবারও কিন্তু আছে আলমদিনা বেডিং থেকে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। কালেকশন তো দেখলাম আবারও নতুন ভাই।
কালেকশন তো ভাই ঢাকা নিউ মার্কেট মানেই নতুন, আর আলমদিনা মানেই কিন্তু নতুন এবং রিজনেবল প্রাইস।
আচ্ছা,
আজকে যারা ভিডিওটা দেখে যারা প্রোডাক্টগুলো কিনবেন তাদের জন্য কিন্তু অনেকগুলো গিফট আছে, অফার থাকবে, ঈদের জন্য কিন্তু অনেকগুলো গিফট থাকবে।
মানে অফার থাকবে নাকি ভাই?
সবার যারা ফোম এবং ফোম কাভার পুরো সেট নেবেন তাদের জন্য কিন্তু এরকম 5টা বালিশ ফ্রি থাকবে। এরকম কিন্তু বালিশটা কিন্তু ব্র্যান্ডের বালিশ থাকবে, গোল্ডেন আকিজের, পার পিস কিন্তু 200 টাকা।
5টা বালিশ ফ্রি, বাহ
এরকম 5টা বালিশ কিন্তু যারা একটা সেট নেবেন, ফুল সেট নেবেন, তাদের জন্য কিন্তু এক সেট বালিশ ফ্রি থাকবে, 10টা মার্কিন কাপড় ফ্রি থাকবে ফোমের সাথে, এবং ডেলিভারি চার্জটা কিন্তু একেবারেই ফ্রি থাকবে, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি থাকবে।
অসাধারণ।
যারা আমাদের শপটি ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং, অথবা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আমাদের শপটিতে ভিজিট করতে পারবেন, অথবা অনলাইনে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ওকে, তো ফার্স্টে কি কালেকশন দিয়ে শুরু করবেন আজকে?
ফার্স্টে ভাই আমরা ফোমটা দেখাই। ফোমটা যেহেতু সবার আগে দরকার, যারা এরকম চিটাগং ডিজাইনের ভিতরে নিতে চাচ্ছেন বা যারা ক্যাটালগ ডিজাইনের ভিতরে নিতে চাচ্ছেন, এরকম চিটাগং ডিজাইনের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা,
তো আমি চিটাগং ডিজাইনটা একটু আপনাদের দেখাই দিই, কারণ এখন ঈদের জন্য হয়তো অনেকে একটু নতুনভাবে বাসাটা সাজাইতে চাচ্ছেন, তারা কিন্তু এরকম চিটাগং ডিজাইনের ফোমগুলো নিতে পারেন। একটু মোটা ফোমটা কিন্তু আপনার 6 ইঞ্চি ফোম, পিছনে কিন্তু আপনার 5 ইঞ্চি।
অনেক মোটা কিন্তু ভাই, এত মোটা, 5 ইঞ্চি।
এটা জাস্ট যারা একটু ভালো ভালো মানের এবং একটু ডিজাইনের ভিতরে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো ফোমগুলো নিতে পারেন। তো এটা হচ্ছে একটা কার্মো কোম্পানির ফোম, কার্মো 280, এটাও কিন্তু একটা রাবার ফোম, ফুল রাবার।
ওকে,
এটাও কিন্তু আপনার যদি এইভাবে মোচড়ানো হয় বা কিছু হয়, এটা কিন্তু আপনার কিছু হবে না, এটা কিন্তু একটা রাবার ফোম দেখেন।
মানে সাথে সাথে কিন্তু ডং দেয়।
জি জি, ড্রপ দিবে। এটা কিন্তু আপনার একটা রাবার ফোম।
আচ্ছা,
চিটাগং ডিজাইনের ফোম কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি 8500 টাকার রাবার ফোম।
Rubber foam
Chittagong ডিজাইনের 10 পিস এরকম ফোম, রাবার ফোম দিচ্ছি একমাত্র আমরাই 8500 টাকা।
ভাই গ্যারান্টি থাকবে নাকি?
গ্যারান্টি কার্ড পাবেন সাথে, প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি কার্ড পাবেন সাথে।
কার্ডও থাকবে? বাহ, ওকে।
তো কার্মো কোম্পানির ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা আরেকটা ডিজাইন বলতে চিটাগং ডিজাইনেরই আরেকটা কোয়ালিটি। চিটাগং ডিজাইনের ভিতরে যারা 4G কোয়ালিটির ফোমটা নেবেন, কার্মো 4G, জি, এটা কিন্তু আপনার কার্মো 4G, এটার প্রাইস থাকবে হচ্ছে 11,500 টাকা।
এটা কিন্তু আরো মোটা, হাত দিয়ে বের পাই না।
আর কার্মো যে গোলাপি কালার ফোম চিটাগং ডিজাইন দেখাইলাম, এটার প্রাইস থাকবে 8500 টাকা।
8500।
আর এটা থাকতেছে 11,500 টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আপনার সোয়ান কোম্পানির ভিতরে, সোয়ান কোম্পানির সোয়ানের ভিতরে যারা এরকম চিটাগং ডিজাইন নেবেন, সোয়ান সুপার এক্সট্রা, প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা।
11,000।
তারপর সোয়ানের যারা চিটাগং ডিজাইনটা নেবেন বা ক্যাটালগ ডিজাইনটা, এটার প্রাইস থাকবে কিন্তু 10,500 টাকা। এগুলোর সাথে কিন্তু সুতি কাপড় মার্কিন বানিয়ে নিতে হবে, ওইগুলো কিন্তু আলাদা 100 টাকা পিস। আর প্লেন ফোমের সাথে মার্কিনটা ফ্রি থাকবে। তো এরকম ক্যাটালগ ডিজাইনের সাথে, ক্যাটালগ ফোমের সাথে বা হাতিল ডিজাইনের সাথে এরকম অনেকে এক কালারের সোফার কাভার খুঁজেন।
মানে হাজার হাজার ডিজাইন আছে,
জি, হাজার হাজার ডিজাইন আছে এক কালারের। আপনাদের এক কালারের ভিতরে যারা নিতে চাচ্ছেন তারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
মানে ওই জায়গায় কিন্তু বইয়ের গোডাউন, দেখার রং কালার করে নিতে পারবেন।
জি জি, এখানে অনেক আছে, দেখেন অনেক আছে, দেখেন অনেক আছে, এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। এক কালারের ভিতরেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম যারা কাপড় দিয়ে বানাই নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো তারপরে ভাইয়া আমরা নর্মাল ফোম, প্লেন ফোমের ভিতরে চলে যাই।
ওকে, প্লেন ফোম যারা নেবেন,
সবাই তো ডিজাইন ফোম নেবেন না, যারা প্লেন ফোম চাচ্ছেন। তো প্লেন ফোমের ভিতরে কিন্তু সবগুলো কোম্পানি আমাদের কাছে আছে। কার্মো, অ্যাপেক্স, সোয়ান, বেঙ্গল এবং বসুন্ধরা, আকিজ, সব ব্র্যান্ডের ফোম আমাদের কাছে আছে। তো আমি আপনাকে কয়েকটা ব্র্যান্ডের দেখাই। যারা জি ভালো মন্দ তো অবশ্যই আছে।
ভালো ভালো এবং মন্দ কিন্তু আছে ভাই।
যারা এরকম বসুন্ধরা ফোম নেবেন, বসুন্ধরা একটু রিজনেবল প্রাইজে এটা নিতে পারেন। 10 পিসের প্রাইস 3500।
3500,
জি, এটা থাকবে হলো আপনার বসুন্ধরা 5G, price থাকবে 4500।
4500,
এটা থাকবে বসুন্ধরা HD plus, এটা থাকবে 4500। যারা সোয়ান ফোম নেবেন, সোয়ান সুপার এক্সট্রা, এটা 10 পিস প্রাইস থাকবে 6500।
6500।
তারপরে যারা আরো ভালো, এর চেয়ে ভালো কোয়ালিটি বা গ্যারান্টি কার্ড সহকারে নেবেন তারা কিন্তু নিতে পারেন গোল্ডেন আকিজের। গোল্ডেন আকিজের 6G ফোমটা দেখেন, গোল্ডেন প্রত্যেকটা কিন্তু এরকম 1 বাই 1 পলি করা থাকবে, এক্সক্লুসিভ 6G, এবং কিন্তু এরকম লোগো থাকবে।
exclusive 6G লেখা থাকবে,
এটা কিন্তু 70 বছরের গ্যারান্টি পাবেন।
70 বছর গ্যারান্টি থাকবে। বাহ, অসাধারণ।
এটা কিন্তু একটা 100% একটা রাবার ফোম গোল্ডেন আকিজের। এই ফোমটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন।
মানে প্রতিটা কি এরকম পলি করা থাকবে নাকি?
প্রত্যেকটা এরকম 1 বাই 1 পলি করা, কোয়ালিটি আলাদা আলাদা, দামও কিন্তু আলাদা আলাদা। তো নর্মাল ফোমগুলো আর রাবার ফোমগুলো, নর্মাল ফোমগুলো কিন্তু আপনার জি, এটা হচ্ছে রাবার।
এটা হচ্ছে এটা হচ্ছে রাবার,
নর্মাল ফোমগুলো ওয়েট কম থাকে, রাবার ফোমগুলো ওয়েট।
ওয়েট অনেক বেশি থাকে,
হ্যাঁ, আর যারা এইভাবে একবারে ইজি এভাবে আপনার ডোপ দিলে কিন্তু ডোপ পড়বে আর দাগ হবে।
মানে ডুব দিবেন, পাড়া দিবেন, তাহলে দাগ হয়ে যাবে আর কি। নর্মালটাই দাগ হবে,
আর রাবার ফোম যেটা, এটা কিন্তু আপনার রাবার ফোম গোল্ডেন আকিজের।
সারাদিন পারাইবেন, ডুব দিবেন, কিচ্ছু হবে না,
এটা এইভাবে যদি যতই ডোপ দেন, এইভাবে যতই প্রেশার দেন, এটা কিন্তু কোনো ডোপ থাকবে না।
পানির মতো ফ্রেশ। দেখছেন, একদম সরাসরি লাইভ দেখাইতেছি।
এটা হচ্ছে 100% একটা রাবার। আর এই ফোমটা যদি আপনাদের আমি এইভাবে একটু মোচড়াইয়া দেখাই, দেখেন এভাবে যদি মোচড়াই, আপনারা অবশ্যই ফোম কেনার আগে এইভাবে দেখবেন, তাইলে কিন্তু রাবার ফোমটা নর্মাল ফোমটা তফাৎ বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু ব্যাংক হয়ে যেতেছে,
এটা কিন্তু এরকম বাঁকা হয়ে আছে, এটা কিন্তু আর সোজা হবে না।
সোজা হবে না।
আর রাবার ফোমটা এটা যদি এইভাবে বাঁকা করি, জি জি, এটা যদি আপনার এইভাবে যদি করা হয়, এটা কিন্তু দেখেন কিভাবে রাবার কিভাবে দিকবাজি দেয় রাবার, এগুলা রাবার।
ইচ্ছা মতো মানে রুটির মতো বলবেন, বেলবেন, কিচ্ছু হবে না। মানে আমি সরে যাই ভাই, বাহ, মানে এত মানে ডিগবাজি দেয় একদম। ওকে
তো এটা কিন্তু কোনো বাঁকা নাই, দেখেন কোনো বাঁকা আছে, কোনো বাঁকা নাই।
ওকে, কোনো বাঁকা না, একদম ফ্রেশ।
আর এটা কিন্তু এখনো সোজা, এখনো সোজা হয়নি।
এখনো কিন্তু ব্যাকা আছে, এই যে ক্যামেরাতে দেখা যায়।
আর এই ফোমটা হচ্ছে আপনার ফোম হচ্ছে 1100 গ্রাম, এই ফোমটা হচ্ছে এক একটা ফোম 600 গ্রাম।
600 গ্রাম, তাহলে অনেক ডিফারেন্স কিন্তু আছে ভাই,
তো এই ফোমটা কিন্তু একই সাইজের। তো এইটা কিন্তু আপনার ফোমটা কিন্তু হালকা, কারণ এটার ভিতরে ঘনত্বটা কম।
ঘনত্বটা কম,
এটার ভিতরে কিন্তু রাবার ফোমগুলো ঘনত্বটা বেশি থাকে।
মানে টিপ দিতে কিন্তু অনেক প্রেশার পড়ে,
জি জি, প্রেশার পরে রাবার আর ঘনত্বটা বেশির কারণে কিন্তু ওয়েটটা বেশি হয়।
ওয়েটটা বেশি হয়,
তো অনেকেই কিন্তু বলে যে ভাই ওয়েট দেখে কি বুঝবেন, তো আসলে ফোম ভালো মন্দ কিন্তু ওয়েটের উপরেই নির্ভর করে, আপনি ভালো মন্দ ভালোভাবে বুঝতে পারবেন।
নির্ভর করে। ওকে, তারপর কি দেখবো ভাই?
গোল্ডেন আকিজের এই ফোমটা হচ্ছে exclusive 6G rubber foam, price পড়বে মাত্র 5500 টাকা।
5500।
এটা মার্কেট প্রাইস 6500, শুধু আমরাই নিচ্ছি কিন্তু 5500 টাকা, যেহেতু আমাদের হোলসেল শপ।
ওকে,
তো গোল্ডেন আকিজের যারা চাচ্ছেন সুপার সফটটা নেবেন, ওইটা 80 বছরের গ্যারান্টি, এরকম কিন্তু সুপার সফট লেখা থাকবে, এরকম সুপার সফট লেখা দেখে তারপরে কিনবেন।
বাহ, সুপার সফট লেখা থাকবে, এদিকে কিন্তু লোগো থাকবে।
আর এটা কিন্তু একটা 100% রাবার ফোম, এটা হচ্ছে আপনার 1300 গ্রাম ওয়েট আছে।
1300।
এটা যদি আপনার এইভাবে পারানো হয় বা মোচড়ানো হয়, এটা কিছুই হবে না, এটাও রাবার ফোম, দেখেন সাথে সাথে চলে আসবে।
সারাদিন পারাইলে কিচ্ছু হবে না। বাহ, অসাধারণ, ইচ্ছা মতো পারাই নিবেন আর কি।
এটা হচ্ছে 6500 টাকা, সাথে কিন্তু 80 বছরের গ্যারান্টি কার্ড পাবেন।
6500, 80 বছর গ্যারান্টি কার্ড থাকবে,
যারা সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনেন, অনেক ভাই আমাকে বলে ভাই সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কিনবো, আমার বাজেটের সমস্যা নাই, একটা নিব একদম আমি সারা জীবন ব্যবহার করবো এরকম ফোম কোনটা, তাদের জন্য কিন্তু একদম ফার্স্ট চয়েস গোল্ডেন আকিজের 1971।
মানে একটা নিব কয়েক জীবন শেষ। 1971,
গোল্ডেন আকিজের 1971 ফোমটা আপনারা নেবেন, 100 বছরের গ্যারান্টি কার্ড পাবেন, সাথে এরকম কিন্তু লোগো থাকবে, 100 বছরের গ্যারান্টি থাকবে।
71 লোগো থাকবে, 100 বছর গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির ফোম।
ওকে,
এটাও আমি, এটা কিন্তু 100 বছরের যে লোগো সহকারে, আকিজের লোগো সহকারে ফোম, অবশ্যই কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা 1550 থেকে 1600 গ্রাম ওয়েট থাকে এবং কিন্তু আকিজ 1971 কিন্তু লেখা থাকবে।
71 লেখা থাকবে,
এটা কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, কার্ডের সাথে মিলিয়ে নেবেন আপনারা।
আর একদম খোদাই করে লেখা থাকবে
আর এইটা যদি আপনার এইভাবে না, এটা যদি আপনার এভাবে যদি বাঁকা করা হয়, এটা রাবার যেভাবে স্প্রিং করে, এটা কিন্তু স্প্রিং করবে।
ইচ্ছা মতে, কিন্তু দেখছেন ইচ্ছা মতে।
দেখেন
বাবা, মানে সে একটা ডিগবাজি দিছে কিন্তু।
এগুলো হচ্ছে একটা 100% রাবার ফোম।
ওকে
এটা যদি আপনি এইভাবে ছেড়ে দেন দেখেন কয়টা পোল্ট্রি খায়।
ওকে,
এগুলো হচ্ছে একদম 100% রাবার যে ফোম।
মানে ভালো মানের, একদম ভালো মানের, সর্বোচ্চ।
জি জি, একদম ভালো মানের, হাই কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি।
ওকে,
তারপরে যারা কার্মো নেবেন, কার্মোর ভিতরে কিন্তু এখানে রাবার, কার্মোর ভিতরে মোট 6টা কোয়ালিটি। তো রাবারের যে তিনটা, এই তিনটাই কিন্তু আমরা দেখাচ্ছি, যে তিনটা রাবার ফোম।
যেটা ভালো এটা রাখ।
কার্মো 2001, কার্মো 2001, এটা হচ্ছে আপনার কার্মো কোম্পানির ভিতরে একটা রাবার ফোম।
2001
প্রাইস রাখবো মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500,
এটাও কিন্তু একটা রাবার ফোম, এগুলো কিন্তু মশলাইলে কিছু হবে না, দেখেন এগুলো হচ্ছে রাবার ফোম।
ইচ্ছা মতো মোস্তাতে পারবেন।
এটা হচ্ছে আপনার কার্মো রাবার ফোম 2001, প্রাইস পড়বে মাত্র 5500 টাকা।
5500, 4G
কার্মো 4G, এটাও কিন্তু কার্মোর ভিতরে ফুল রাবার, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন আপনারা।
গ্যারান্টি কার্ড থাকবে,
এটার প্রাইস থাকবে কিন্তু 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা, সাথে মার্কিন cover free, delivery charge free. যারা ফুল সেট নেবেন তাদের জন্য 5টা বালিশও ফ্রি।
ফ্রি থাকবে। ওকে,
কার্মো 1965, কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম, কার্মো 1965, প্রাইস পড়বে 10 পিসের মাত্র 7500 টাকা।
7000,
তারপরে যে কাভারগুলো দেখবো, এক ফুলের সোফার কাভার, এক ফুলের মাথা নষ্ট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর আর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল।
মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভাই।
10 পিস কাভারের প্রাইস কিন্তু আপনার মার্কেট প্রাইস 5500, আমরা নিচ্ছি 10টা কাভারের প্রাইস নিচ্ছি মাত্র 3500, মাত্র 3500।
3500,
এখান থেকে আপনার যেই ডিজাইনটাই পছন্দ হয় প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
3500, সাথে কি অফারগুলো থাকবে তো?
জি, অফারগুলো তো অবশ্যই থাকবে। যারা ফোম কাভার সহ ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিন ফ্রি এবং 5টা বালিশও কিন্তু ফ্রি পাবেন।
5টা বালিশ ফ্রি, যার দাম হচ্ছে 200 টাকা করে
জি, মাত্র 200 টাকা করে 1000 টাকার বালিশ কিন্তু আপনারা এই ভিডিওতে ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছেন।
10 পিসের প্রাইস রাখতেছি 3500 টাকা। তো এগুলোর ভিতরে কিন্তু আরও আছে এখানে, মাত্র 3000 টাকা 10 পিস কাভার, এটা থাকবে 3000 টাকা 10 পিস কাভার, এটা থাকবে 10 পিস কাভার প্রাইস 3000।
3500। অনেক কালার আছে, আমরা দেখাইতে থাকি। 3000
অবশ্যই কিন্তু মোটা পাইপিং থাকবে এবং কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং করে কিন্তু হাই কোয়ালিটির চেন থাকবে।
চেন থাকবে আর কি। বাহ, এটা কিন্তু অসাধারণ একটা সিস্টেম ভাই।
জি, এই 10 পিসের প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এখান থেকে যেটাই নেবেন প্রাইস পড়বে মাত্র 3000 টাকা।
3000, 3000 টাকা।
এগুলোর ভিতরে আরো অসংখ্য কালার ডিজাইন আছে। আপনারা আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে একটু আইডিয়া দিবেন যে ভাই এই প্রাইজের ভিতরে কাভার দেখান। আপনারা এই স্ক্রিনশট নিয়ে নেবেন যে এই প্রাইজের ভিতরে কাভার দেখান, তাহলে আমাদের কিন্তু দেখে দেখাইতে সুবিধা হয়।
একদম চোখে লাগার মতো একটা ডিজাইন ভাই।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গালিচা কাপড়। জি, ইন্ডিয়ান গালিচা কাপড়।
গালিচা কাপড়
এটার ভিতরে কিন্তু 3-4টা ডিজাইন আছে। প্রাইসগুলো পড়বে মাত্র 4500 টাকা। এই কাভারগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জ, কেউ আপনাকে এরকম হাই কোয়ালিটির চেন এবং কিন্তু এরকম মোটা পাইপিং আপনাকে কেউ দিবে না এরকম।
কেউ দিবেন আর কি। লাগলে দুই চারটা ভিডিও যাচাই করবেন।
এগুলো কিন্তু আমরা নিজস্বভাবে নিজস্ব কারখানায় শিলে তারপর এগুলো কিন্তু তৈরি করে দিচ্ছি আপনাদের।
ওকে,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। আর আমাদের শিলের ফিনিশিংগুলো দেখেন, কর্নার থেকে কণাগুলো কিন্তু একদম অ্যাকুরেট থাকবে।
একুরেট থাকবে আর কি।
প্রাইস থাকবে মাত্র 4500। এটা থাকবে 4500।
4500
এগুলোর ভিতরে কিন্তু পাতলা কাপড় হয়, এগুলো কিন্তু আপনার 2500 3000-এ পাবেন। এগুলো কিন্তু হাই কোয়ালিটির কাপড়, একদম মোটা কাপড়, অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন।
পাওয়া যায় আর কি।
এগুলো প্রাইস থাকবে মাত্র 4500।
আচ্ছা, 4500। তারপর সর্বনিম্ন 150 টাকার মধ্যে কাভার পাবেন।
জি, এটাও থাকবে জি 150 টাকাও নর্মাল কাভার পাবেন। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রাইস থাকবে মাত্র 4500।
ওকে, 4500,
এগুলোর ভিতরে থাকতেছে মাত্র 4000 টাকা 10 পিস কাভার, তাও আমাদের নিজস্ব কারখানায় একদম মোটা চেন দিয়ে কিন্তু সেলাই করা, একদম হাই কোয়ালিটির চেন থাকবে এবং হাই কোয়ালিটির পাইপিং দেওয়া থাকবে। আমাদের নিজস্ব কারখানা শিলানো থাকবে মাত্র 4000 টাকা। যারা এরকম রেডিমেড নেবেন, কালারের সাথে কালার চেন কিন্তু এরকম মিলানো থাকবে না এবং নর্মাল চেন দেওয়া থাকবে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3500।
3500।
রেডিমেড থাকবে 3500, যেগুলো অর্ডারই থাকবে মাত্র 4000 টাকা 10 পিস।
ওকে ওকে ওকে,
এটাও থাকবে 4000 টাকা 10 পিস।
4000 টাকা 10 পিস।
এটাও থাকবে 4000 টাকা 10 পিস।
অনেক কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে।
এটাও থাকবে 4000। ভাই আবার তো সেই ভাইরাল ডিজাইন চলে আসছে।
ভাই ভাইরাল ডিজাইন নিয়ে এসেছেন নাকি?
জি, আবার সেই ভাইরাল লেস আলা সোফার কাভারগুলো কিন্তু চলে আসছে।
বাহ
অনেক আপাদের কিন্তু ফোনের উপরে ফোন থাকছে এই কাভারগুলোর জন্য, যে আলামিন ভাই কাভারগুলো আবার কবে আসবে, কাভারগুলো আবার কবে আসবে, তাদের জন্য কিন্তু এই কাভারগুলো চলে আসছে।
বাহ, এই ডিজাইনটা কিন্তু ভাইরাল, পুরো ভাইরাল,
দেখেন একদম ভাইরাল এই লেস আলা কাভারগুলো খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। আর লেসটা কিন্তু বিশেষ করে লেসের কারণে কিন্তু এটা খুব বেশি সুন্দর লাগে দেখেন। লেসগুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর,
লেসের কারণে কিন্তু আপনার রুমের একদম মানে সোফার রুমটাই কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। লেসটা দেখেন একটু কাছ থেকে দেখাই দিই আমরা, লেসগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন।
খুবই সুন্দর এবং অনেক মোটা কিন্তু ভাই।
জি, এগুলো কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে পাবেন। মার্কেট প্রাইস আপনার 10,500, আমরা নিচ্ছি মাত্র 8,500। 10 পিস কাভারের প্রাইস থাকবে 8,500, 8,500, 8,500।
8500, 8500,
এগুলোর ভিতরে যারা এরকম লেস ছাড়া নেবেন, একই কাপড় একই প্রিন্ট লেস ছাড়া, তাদের জন্য থাকবে 7,000 টাকা 10 পিস।
7000 টাকা।
এটা থাকবে 7,000 টাকা 10 পিস। তারপর যারা এক ফুলের কাভারগুলো কিন্তু এখন সবচেয়ে বেশি চলে, এক ফুলের কাভারের চাহিদাগুলো কিন্তু সবচেয়ে বেশি। আর এক ফুলের কাভারগুলো কিন্তু একমাত্র আমরাই এরকম কালার ম্যাচিং করে হাই কোয়ালিটির চেন দেওয়া থাকে এবং কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম মোটা পাইপিং থাকবে।
পাইপিং থাকবে, মোটা পাইপিং থাকবে।
আর এরকম শেপগুলো কিন্তু একদম একুরেট থাকবে ভাই।
আচ্ছা
আপনারা প্রোডাক্ট কেনার আগে কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, কারণ আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, ভালো জিনিসটা কিন্তু আপনাই কিনবেন।
ওকে, খুবই সুন্দরের মধ্যে ডিজাইন কিন্তু।
এটাও কিন্তু দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ছোট ছোট ফুল দিয়ে কিন্তু মাঝখানে একটা বড় ফুল। এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন আমাদের নিজস্ব কারখানায় শিলানো এবং হাই কোয়ালিটির চেন দিয়ে একদম মোটা পাইপিং, প্রত্যেকটা কিন্তু মোটা পাইপিং দেখেন, প্রত্যেকটা মোটা পাইপিং দিয়ে থাকতেছে মাত্র 7,000 টাকা। এগুলো কিন্তু আপনার রেডিমেডগুলোই মার্কেটে প্রাইস চলতেছে 8,000 টাকা, কিন্তু আমরা কিন্তু রাখতেছি, যেহেতু আমাদের পাইকারি শপ, আমরা রাখতেছি মাত্র 7,500।
7500।
জি, মাত্র 7,500 টাকা 10 পিস কাভার।
এটাও থাকতেছে 10 পিস মাত্র 7500। এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেখেন, 7500 টাকা 10 পিস।
7500,
কাপড় দিয়ে যারা বানাই নিবেন চিটাগং ডিজাইন বা হাতিল ডিজাইন, মাত্র 2 ঘন্টা সময় দিয়ে কাপড় বানায় নিতে পারবেন।
মানে চা খাওয়ার ফাঁকে বানায় নেবেন আর কি,
আর সবচেয়ে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে চাইলে কিন্তু আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং এ। দেখেন প্রত্যেকটা এটা খুবই সুন্দর, দেখেন কালারের কম্বিনেশনটা দেখেন, ইনশাল্লাহ 100 লোকে দেখলে 100 লোকে পছন্দ করতে হবে।
মানে ফুল ডিজাইন নাকি ভাই? মানে পছন্দ করবে আর কি।
এটা কিন্তু কাপড়টা দেখেন খুবই মোটা কাপড়, এটার ভিতরে কিন্তু আর একটা হয় আরো পাতলা।
মানে আমি যে প্যান্ট পরছি ভাই, এটাতে ডাবল মোটা কিন্তু ভাই।
তো এটা কার্পেট, এটা ডাইরেক্ট কার্পেট বলতে হবে আপনার।
আচ্ছা,
এক এক গজ কাপড়ের ওয়েট আছে আপনার 800 গ্রামের মতো।
800 গ্রাম,
800 গ্রাম কাপড় 1 মিটার ওয়েট আছে 800 গ্রাম। এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির একটা সোফার কাভার, 10 পিসের প্রাইস থাকবে 7500 টাকা।
7500,
তারপরে যে কাশ্মীরি কাপড়ের ভিতরে, এটাও কিন্তু একেবারে ভাইরাল। দেখেন কালারটা দেখেন ভাই, মানে যত রকম আনকমন কালার আর আনকমন ডিজাইন যদি চান তাহলে আপনাদের চলে আসতে হবে এখানে ঢাকা আলমদিনায় যদি আসেন ইনশাল্লাহ এত কালেকশন ভাই, যারা কাপড় দিয়ে বানিয়ে নিবেন, যারা রেডিমেড নিবেন, দেখেন এত কালেকশন। যারা আইসা কিন্তু মাত্র 5 মিনিটের ভিতরে বইসা আপনারা কিন্তু এগুলো দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মানে মূলত 400-500 ডিজাইন কিন্তু এখানে আছে।
জি জি, এখানে ডিজাইনের অভাব নাই, আর প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। আপনারা অবশ্যই কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু দেখবেন, এগুলো কিন্তু সব জায়গায় কিন্তু একই কোয়ালিটির কাপড় থাকে না, কারণ এগুলোর ভিতরে কিন্তু আপনার কপি হয়, এটার ভিতরে কিন্তু কপি আছে। দেখেন এই কাপড়টা দেখেন আর এই কাপড়টা দেখেন, ডিজাইনটা কিন্তু একই করা হয়েছে কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ডিফারেন্স।
বাহ, অসাধারণ কিন্তু এটা,
এটার দাম হচ্ছে 6500, এটার দাম হচ্ছে 7500।
অনেক ডিফারেন্স।
এক সেট কাভারে কিন্তু 7500 আর 6500, 1000 টাকা ডিফারেন্স।
7500 ডিফারেন্স আছে।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা বানিয়ে দিব, কালারের সাথে কালার ম্যাচিং চেন করে এবং মোটা পাইপিং করে কিন্তু বানিয়ে দিব।
ওকে,
আমরা যেই প্রোডাক্টগুলো বানিয়ে দিই, প্রাইস প্রোডাক্টগুলো বানিয়ে দিই, এগুলো কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো বানাই। 10 পিসের প্রাইস থাকবে 7500। কাশ্মীরি কাপড়ের ভিতরে যারা কাশ্মীরি সবচেয়ে হাই কোয়ালিটি কাপড় নেবেন, কাশ্মীরি কাপড়গুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় এবং গ্লেজ বেশি থাকবে অনেক। এগুলো প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500 টাকা। জি 7500।
7500,
দেখেন এটা কিন্তু আরো সুন্দর ডিজাইন, মানে এগুলো আপনার যদি মেরুনের ভিতরে কেউ খুঁজেন আপনাদের প্রথম পছন্দ হবে এগুলো।
বাহ, এটা কিন্তু একদম ভাইরাল ডিজাইন ভাই।
10 পিসের প্রাইস 7500 টাকা।
আচ্ছা, 7500,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। তো আপুরা কিন্তু মেরুন কালারগুলো বেশি পছন্দ করেন, কারণ মেরুন কালারগুলো কিন্তু ময়লাটা কম হয় এবং কাঠের সোফার সাথে কিন্তু মেরুন কালারটা দেখতেও খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে আর কি।
দেখেন প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, মাত্র 7500। ডিজাইন ফোম থাকবে 9500।
9500,
দেখেন এই প্রোডাক্টটাও থাকতেছে কাশ্মীরি কাপড়ের ভিতরে, কাশ্মীরি গুলো থাকতেছে মাত্র 7500। এবং ইন্ডিয়ান তুর্কি যে কাপড়গুলো এগুলো থাকতেছে কিন্তু 6500।
6500,
যারা এরকম প্রাইজের ভিতরে নেবেন, এই যেগুলো চাচ্ছে, কিন্তু মার্কেট প্রাইস 7000 টাকা, 7500, আমরা নিচ্ছি মাত্র 6500।
6500-র মধ্যে পেয়ে যাচ্ছেন 6500।
এই যে এই কাপড়টাও কিন্তু থাকবে মাত্র 6500। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
ওকে, খুবই সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন
এগুলোর ভিতরে যারা নেবেন 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। এখানে কিন্তু 6500 টাকার ভিতরেও অসংখ্য কালার ডিজাইন আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে কিন্তু মাত্র 6500 টাকা।
6500। বানায় টানায় কমপ্লিট করে দিবে একদম,
এই যে দেখেন একটা ডিজাইন নিয়ে আসলাম পাতার ভিতরে, যারা আনকমন চাচ্ছেন, একেবারে আনকমন।
একদম আনকমন,
দেখেন কালারটা দেখেন ভাই, ইনশাল্লাহ 100 লোক দেখলে কিন্তু 100 লোকই পছন্দ করবে। দেখেন গোল্ডেন মেরুনের ভিতরে খুবই সুন্দর কম্বিনেশন, মাত্র 6500 টাকা।
মানে একদম গ্লোজি টাইপের কিন্তু ভাই, চোখে বাজার মতো।
জি, মাত্র 6500 টাকা।
6500,
এইটার ভিতরে কিন্তু দুইটা কালার থাকবে দেখেন, গোল্ডেনের ভিতরে এবং মেরুনের ভিতরে দুইটা কালারই পাশাপাশি দেখেন, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর।
গোল্ডেনের মধ্যে অ্যাশ এবং গোল্ডেন দিয়ে করা হয়েছে।
জি, এটা মেরুনের ভিতরে একটা কালার থাকতেছে এবং গোল্ডেনের ভিতরে একটা কালার থাকতেছে। প্রাইস থাকবে মাত্র 6500 টাকা।
6500।
এই একটা দেখেন চেকের ভিতরে যারা চাচ্ছেন।
ওকে
আসলে ভাই এত কালেকশন, আপনারা যদি আমাদের শপটি ভিজিট করতে পারেন তাহলে আসলে আপনাদের পছন্দ করতে আরো বেশি সুবিধা হবে। আপনারা চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এখানে আসলে কিন্তু আপনারা মাত্র 2 ঘন্টা বসে থেকে কিন্তু কাভারগুলো নিতে পারবেন এবং কিন্তু আমাদের রেডি অনেক কাভার করা থাকে, আপনারা আইসা মাত্র 5 মিনিট সময় দিয়ে কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 6500।
ওকে, 6500।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর দেখেন।
অনেক ডিজাইন আছে, সরাসরি শপে চলে আসবেন, 10টা দেখে একটা নেবেন।
এটা দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের ভিতরে দুইটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর। কালারটা কিন্তু সি গ্রিনের ভিতরে ছোট ছোট ফুল, 10 পিসের প্রাইস মাত্র 6500। ডিজাইন ফোম থাকবে 8500। তো এগুলোর ভিতরে কিন্তু আরো অসংখ্য সুন্দর একদম ইউনিক ইউনিক কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন।
8500 টাকা।
একদম 6500 টাকা, বানানো সহ কমপ্লিট থাকবে কিন্তু মাত্র 6500 টাকা।
আর এদিকে কিন্তু অনেক ডিজাইন আছে, এদিকে অনেক ডিজাইন আছে।
তারপর এখানে কিন্তু দেখেন একটা এই কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন, ভাইলেট কালারের ভিতরে, প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। ব্লু কালারের ভিতরে দেখেন,
6500 টাকা। ওকে,
এটা থাকতেছে কিন্তু আপনার ব্লু কালারের ভিতরে মাত্র 6500 টাকা, 10 পিস কাভার। তারপর আপনার পার্পেলের ভিতরে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500।
6500 টাকা,
যারা কাপড় দিয়ে বানিয়ে নেবেন দুইটা প্রাইজের ভিতরে থাকবে, একটা 6500, একটা থাকবে 8500।
8500 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন মেরুন কালার, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর।
দারুণ,
এটার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। তো যারা এরকম কফি কালার, যারা কফি কালারের ভিতরে চাচ্ছেন এরকম কফি কালার, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকায় 10 পিস কাভার।
6500।
এই কাভারটাও কিন্তু আপনারা থাকতেছে মাত্র 6500 টাকা, মেরুন কালারের ভিতরে এই কালারটাও থাকতেছে, দেখেন এটাও খুবই সুন্দর, একদম খুবই মোটা।
6500।
10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা আমাদের প্রাইজের একটা আইডিয়া দিবেন যে ভাই এই প্রাইজের ভিতরে আমাকে কাভার দেখান, অথবা আপনারা চলে আসবেন, সরাসরি চলে আসবেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা আমাদের স্ক্রিনের যে নাম্বারটি আছে নাম্বারটি থেকে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে কিন্তু সরাসরি।